আজ নারদ জয়ন্তী, আর এই উপলক্ষে বিশ্ব সংবাদ কেন্দ্র মালদার উদ্যোগে এক সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হলো। বুধবার মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে অবস্থিত মালদা প্রেস কর্নারে আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানের। এদিন এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই জেলার বিশিষ্ট সাংবাদিকদের সংবর্ধনা জানানো হয়। এদিন জেলার বিশিষ্ট সাংবাদিক এবং বিশ্ব সংবাদ কেন্দ্র মালদার সদস্য এবং কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আজ নারদ জয়ন্তী, আর এই নারদ জয়ন্তী উপলক্ষে বিশ্ব সংবাদ কেন্দ্রের পক্ষ থেকে দেবর্ষি নারদ মুনির যে জন্ম জয়ন্তী, তাতে যে সাংবাদিক বন্ধুরা আপনারা আপনাদের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, ঝুঁকিপূর্ণ কাজ করে যাচ্ছেন, আর তার জন্য একটা সম্মান জ্ঞাপনের জন্য আমরা এসেছিলাম মালদা প্রেস কর্নারে। এখানে আপনাদের উপস্থিতি আমাদেরকে খুব ভালো লেগেছে। আপনারা আপনাদের কিছু বিষয় রেখেছেন, সেগুলো আমাদের জানতে পেরে খুব ভালো লেগেছে এবং আগামী দিনে আপনারা এইভাবে কাজ করে যান, তার শুভেচ্ছা বার্তা বিশ্ব সংবাদ কেন্দ্র থেকে আপনাদের আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে এবং আপনাদের আরও ভালো ভবিষ্যতে আপনারা কাজ করুন, সুন্দরভাবে সুস্থভাবে কাজ করুন, এই কামনা করে বিশ্ব সংবাদ কেন্দ্র মালদা।
আপনার নাম আর পরিচয়?
সৌমিত্র নাগর শর্মা, বিশ্ব সংবাদ কেন্দ্র তরফ থেকে আমি এসেছি।
বাবুলদা এদিকে। তাকাও। কাকা এদিকে।
দাঁত দেখা, দাঁত দেখা, মুখটা ওইভাবে পাল্টা ওইভাবে কেলাস না, ভালো করে কেলা। আরে জল একটু, চশমাটা ছিল ভালো। দাঁত দেখাও। বানান ভুল আছে তাদের বানান।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.